তাহলে পয়সাটা দিয়ে আসো।
किसके लिए কার বসে?
হুম।
হাই, আমার লাইভে আসার জন্যে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুমি সাহা, রুবেল, রুবেল কি এটা ফর নাকি ও রুবেল অফিসিয়াল ও পাঠাচ্ছে হাই।
অফিসিয়াল।
আমার লাইফে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, অত মানে অনেক ভালোবাসা। হ্যাঁ রুবেল ভাই, আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো আমার লাইভটা বলো। যদি আসে দেখো একটা উপর থেকে নিচে এসো বন্ধুরা, এসে কমেন্ট করো আমার সাথে, অনেক গল্প করতে পারবে। একটা করে লাইক করে দেও।
যাবে ভাবছিল, না এখনো যাওয়ার পরিস্থিতি হয়নি নাকি?
রুবেল বলছে বুলু দাও ভাই। হ্যাঁ রুবেল ভাই, আমি তো এখনো এতটা পারদর্শী হইনি, কেবল নতুন নতুন শিখছি ইউটিউবে লাইভ করা। তবে তুমি এসেছো, আমি চেক মানে দেওয়ার চেষ্টা করছি, ব্লু দেওয়ার চেষ্টা করছি তোমাকে। হ্যাঁ কিছু মনে করো না, আমি বলেছি যেটা তুমি বুঝতে পেরেছো আমার কথাটা। ওকে ওকে পাঠিয়েছো তার জন্য অসংখ্য ভালোবাসা তোমার জন্য রইলো রুবেল ভাই, তোমার জন্যে। কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো আমার লাইভটা? শিয়ালদা তো কৃষ্ণনগরে আমার বাড়ি, এই সরি শিয়ালদা থেকে কৃষ্ণনগর রুটে, এই রুটের মধ্যে আমার বাড়ি, বাদকুল্লা বলে একটা জায়গা আছে, ওখান ওখানে আমার বাড়ি। সুমি লেগেছে তোমার বাড়ি কোথায়? বললাম সুমি আমার বাড়ি এখানে। রুবেল ভাই কোথায় গেলে তুমি?
নাইস, রুবেল ভাই বলেছে নাইস লাইভ, অসংখ্য ধন্যবাদ ভাই। এটা আমার লাইভটাকে তুমি প্রথম এসেছো আমার লাইভে আজকে ফার্স্ট, না আজকে ফার্স্ট না, আমার কালকে একটু করেছি কিন্তু সেভাবে বুঝতে পারিনি। জানি না আমার লাইভটা তোমাদের কাছে কতটা ভালো লাগছে, তবে একটা লাইক দিয়ে দিও আমার লাইভে আসার জন্যে। হ্যাঁ রুবেল ভাই লিখেছে আছি ভাই, তুমি জানি তুমি থাকবে। এদিকে সুমি লিখেছে কেমন আছো ফ্রেন্ড, কেমন আছো লিখেছে রুবেল ভাই।
কেমন আছো? রুবেল কেমন আছো? হ্যাঁ ভালো দিদি ভাই, তুমি কেমন আছো?
রুবেল লিখেছে ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো?
এই চলে যাচ্ছ কেন? চলে যাচ্ছ কেন? বল বসো।
এই
বসবা না?
রুবেল ভাই একটা লাইক করে দিও আমার ইসে। আর উপরে তিনজন আছো টপে, একটু লাইক করে নিচে এসে কমেন্ট করো আমার সাথে, খুব ভালো লাগবে তাহলে। হ্যাঁ এই তো আমি মানে আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি পড়ছে, তো ঘরের মধ্যে বসে এই লাইভ চালু করে তোমাদের সাথে কথা বলছি। এখানে রুবেল রুবেল ভাই আছে, সুমি দি আছে, ওদের সাথে কথা করছি আর কিছুটা তোমাদের সাথে গল্প শেয়ার করার জন্যে আছি। এই রুবেল রুবেল ভাই রুবেল ভাই তুমি সুমিকে বন্দি করে নাও, আর সুমি তুমি ওকে ব্যাগ দিয়ে দিও বন্ধু করে নিয়ে। আমার লাইফে তোমরা দুজন ফার্স্ট এসছো, ফার্স্ট কমেন্ট করছো। সুমি লিখেছে এই তো বসে আছি, তুমি কি করছো? তুমি কি আমার বন্ধু আছো? সুমি লিখেছে তুমি কি আমার বন্ধু আছো? রুবিল রুবেল তুমি জানিও। হ্যাঁ তুমিও বসে আছো। রুবেল তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা বলো? টপে চারজন এসছো, একটু নিচে এসে কমেন্ট করো। দেখো ওই ছোট দাদা দাদা ভাইটা লাইভ খুলেছে, একটু গল্প করো আমার সাথে। এটা আমার দ্বিতীয় দিনের লাইভ, কালকে তো সেইভাবে বসতে পারিনি, রাত্রের বেলায় প্রথম খুলেছি।
খুলে আজকে এই সন্ধ্যেবেলার টাইমে তোমাদের সাথে গল্প করবো বলে মিশ বৃষ্টি ভিজা সন্ধ্যাতে কিছু গল্প করতে চাই তোমাদের সাথে। হুম। রুবেল রেখেছে, হ্যাঁ দিদি ভালো আছি, অনেক আগে থেকেই আমার বন্ধু করা আছে। সুমি তোমাকে ওর সাথে বন্ধু করা আছে? করো। হ্যাঁ সুমি বলছে বন্ধু না থাকলে বন্ধু করো আমাকে। তারপর লিখেছে ওকে ধন্যবাদ। রুবেল রেখেছে দিদি ভাই একটু একটু ডাব্লু এইট মানে কি করছো আমি রুবেল ভাই লিখেছে দাদা দিদি ভাই একটু মানে টাইম চেঞ্জ হচ্ছে হয়তো মনে হয় ডাব্লু এইট দিয়ে করছো, আমি আসছি।
হুম।
কি রুবেল ভাই তুমি কি একটু পরে আসতে তো সেটাই বলতে চাইছো, মানে শর্ট ফর্মে লিখেছো তো, ওটাই বলছি। যাক বুঝতে পেরে গেছে।
লিখেছে তুমি থাকো, রুবেল লিখেছে তুমি থাকো, আমি আসছি দিদি ভাই, কমেন্ট করো। হ্যাঁ লিখেছে বাংলা কমেন্ট করো ভাই। সুমি লিখেছে বাংলা কমেন্ট করো। ভালোবাসা দিচ্ছে সুমি, সুমি অনেক ভালোবাসা দিচ্ছে। হেডফোন দেখাচ্ছে। বিশ্বকাপও দিয়ে দিয়েছে সুমি। আমি তো বিশ্বকাপ আমি তো খেলতে জানি না, তা বিশ্বকাপ নিয়ে কি, বিশ্বকাপ কোনদিন টিমেই কোনদিন ঢুকতে পারলাম না, যে কোনো একটা দল ক্রিকেট খেলা হোক কি দেখা গেল ফুটবল খেলা হোক, আমি বিশ্বে মানে জিতে এনে একটা কাপ কাপ নিয়ে আসবো, সেটাই সেটা কোনদিন করতে পারিনি। তুমি হাত দেখিয়ে অমন করছো, তুমি কি মানে ভাবছো না আমার কি আলা মানে আমার খুশিতে তুমি আনন্দ হচ্ছ, অথচ কান্না পাত পাঠাচ্ছে অনেক শুনি। মানে কাঁদছো কিসের জন্য? আমি কি কোনো বাড়িতে কোনো খেলে কোনো কাপ আনতে পারিনি তার জন্যে কান্না করছো? তুমি কান্না করো না। আমি কিন্তু ছোট যখন পড়াশোনা করতাম আমার লাইফে, তখন আমি যে স্কুল থেকে যে স্পোর্টসগুলো দেয় সেই স্পোর্টসগুলোতে আমি কিন্তু এমনকি টিফিন ক্যারি বা যে খেলা খেলাতে যে প্রতিযোগিতা হতো তাতে আমি মোটামুটি কিছু প্রাইজ আনতে পেরেছি। যেমন তখনকার সময়ে বেশিরভাগ দিত টিফিন ক্যারি দিত, তার বড় বড় পাউরুটি লাড্ডু ডিম দিত, এইগুলো নিয়ে এসছে বাড়িতে, আমিও খেয়েছি, এমনকি বাড়িতে নিয়ে এসে আমার ভাই বোনদেরকেও দিয়েছি। সুমি অনেক ভালোবাসা দিচ্ছে। এটা কিসের জন্য? টিফিন ক্যারি মানে টিফিন টিফিন বাক্স আনার জন্যে আর দৌড়িয়ে কলা পাউরুটি নিয়ে আসার জন্য, এর জন্য ভালোবাসা দিচ্ছ? তখন লাইভ করলাম প্রায় পনেরো জন ষোলো জন চলে আসছিল।
হুম? না সেটা না, তখন পনেরো ষোলো জন এসে গেছে। তুমি আমি তো প্রথম প্রথম ষোলো সতেরো জন। তুমি আমি সুন্দরী মেয়ে হতাম তাহলে আসতে। बहुत याद आए तुम्हें याद आए। হুম, সুমি এসছে, সুমি হাত দেখাচ্ছে। রুবেল এসেছে, রুবেল এসে বলছে এসেছি, এসে পড়েছি। রুবেল বলছে এসে পড়েছি। হ্যাঁ রুবেল ভাই, আসার জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে তোমাকে। সুমি কাঁদছে, সুমি কাঁদছে কেন? রুবেল ভাই এসে গেছে দেখো। হ্যাঁ
হাসছে।
রুবেল ভাই আসা বল, আসার জন্য দেখো হাসছে সুমি। উম, সুমি দিদি আসো। রুবেল বলছে সুমি দিদি এসে পড়লাম। রুবেল সুমি দিদি বলছে বাংলাতে কমেন্ট করো। রুবেল বলছে ওকে। সুমি বলছে ধন্যবাদ। হ্যাঁ বাংলাতে কমেন্ট করো, তাতে সবাই সবাই বুঝতে পারবে ভালোভাবে, সবাই উত্তর দিতে পারবে এবং উপরের বন্ধুরা সবাই কমেন্ট করতে পারবে। অনেকে তো ইংলিশ, যেমন আমি ইংলিশটা অতটা পারদর্শ না, হয়তো দু একটা বানাম দাঁত ভেঙে ভেঙে মানে দাঁতের পর দাঁত থেকে ভেঙে উচ্চারণ করছি, বুঝতে পারছো রুবেল ভাই? ওকে ধন্যবাদ। সুমি দিদি ধন্যবাদ লিখেছে রুবেল, লিখেছে সুমি দিদি, লিখেছে রুবেল তোমার বাড়ি কোথায়? রুবেল তোমার বাড়িটা বলো কোথায়, কোথায় তোমার বাড়ি আর কোথা থেকে দেখছো আমার লাইভটা? রুবেল যদি লাইভ লাইক না করে থাকো একটা লাইক করে দিও। আর টপে একজনের নতুন বন্ধু এসছো, নতুন বন্ধু নিচে উপর থেকে নিচে নেমে এসো। দেখো আজকে আমি লাইভ চালু করেছি, তোমার একটা লাইক দিয়ে ভালোবাসা দিয়ে একটা কমেন্ট করে যাও, কিছু কমেন্ট করে যাও, কেন তোমরা হয়তো বেশি টাইম দেবে না আমাকে, তো যেটুকু উপরে বসে দেখো না একটা কমেন্ট করে যাও।
রুবেল লিখেছে আমার বাড়িটা বাংলাদেশ। সুমি, সুমি তুমি শুনতে পাচ্ছ? রুবেলের বাড়ি বাংলাদেশে, বাংলাদেশ থেকে দেখছে। বাংলাদেশ থেকে আমার লাইফে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই তোমাকে। রুবেল লিখেছে তোমরা সবাই কেমন আছো দিদি?
তোমার বাসা কোথায়? তোমার বাসা কোথায় বলো? তোমার বাসা।
তোমার বাসা, ও সরি, তোমার বাসা লেগেছে, একটু ইয়ে হয়ে গেছে, আমি মানে বাংলাতে রানিং এ পড়ে রানিং এ পড়ে দিয়েছে তো ওই জন্যে। রুবেল লিখেছে তোমার বাড়ি কোথায় দিদি? দিদি দিদি ভাই যদি লাইভে থাকো আমার তোমার বাড়িটা জানিও রুবেলকে, রুবেল। আর আমার বাড়ি, আমি লাইভ করছি, আমার বাড়ি ইন্ডিয়ায়, আমি ইন্ডিয়া থেকে দেখছি, দেখছো। সুমি লিখেছে ইন্ডিয়া নদিয়া, রুবেল লিখেছে ও। সুমি লিখেছে তোমার নাম কি বাংলাতে লিখে পাঠাও, লিখে পাঠাবে লিখেছে সুমি। রুবেল তুমি যদি থাকো তাহলে একটু বাংলাতে লিখে পাঠাও। রুবেল লিখেছে ভালো আছো তোমরা, পরিবারের সবাই কেমন আছে সুমি বলো। রুবেলের নাম লিখেছে রুবেল, রুমেল লিখেছে, লুমেল সরি, রুমেল লিখেছে আমরাও বাড়িতে সবাই ভালো আছি, লিখেছে আমরাও সবাই বাড়িতে ভালো আছি। ওকে।
ওই আসছি।
কেমন আছো তুমি? তুমি চলে যাচ্ছ?
দরজা দরজা রাখি, দরজা দরজা আটকে দে, হাওয়াতে খুলে যাবে।
ধানটা ভালোই হয়েছে, ধানটা ভালোই হয়েছে।
আমি জানি কোথায় ছিলাম, কোথায় ছিলাম।
বৌদি খুঁজে পাওনি?
সবাই ভালো আছি। তুমি
এই যে এই যে দিও নাকি?
সুমি সুমি লিখেছে।
দুপুরবেলা নিয়ে আসবো।